আশা করব সবাই ভালো আছেন, সুস্থ আছেন, কিন্তু একটু একটু ডিস্টার্ব আছেন। প্রত্যেককেই তাদের কর্মজীবনে বর্তমানে সবাই ব্যস্ত তার নিজস্ব কাজে, কিন্তু তারপরেও আমরা সবাই গাছ ভালোবাসি। আমাদের কাজের ধরনটাই একটু আলাদা, কারণ সবার প্রথম ঘুম থেকে উঠে সকালে বাগানে যাওয়া, গাছকে পরিচর্যা করা, তারপরে নিজের খাওয়া দাওয়া, অফিস, যে যার মতন ব্যস্ত থাকে। কিন্তু এই যে বাগান করার শখ আর কাজ, এটা মিলেমিশে অনেকের ঘেঁটে যাচ্ছে। সবাই ঠিকঠাকভাবে বাগান করতে পারছেন না, কিন্তু এদিকে আবার লোভ সামলাতে পারছেন না। মানে যে গাছ দেখি টুপ করে কিনে নেবো, যে গাছ দেখি টুপ করে কিনে নেবো। যেমন আজকে গ্রিন ফ্রেন্ডস ইউটিউব চ্যানেলে এগারো তারিখ, আজ গ্রিন ফ্রেন্ডস ইউটিউব চ্যানেলে দুপুর একটার সময় একটা সাংঘাতিক ভিডিও আসছে এবং সেই ভিডিও অফারও থাকছে। প্রথম তিনশো জন স্পেশাল অফার পাবেন, মানে এত স্পেশাল অফার আমি আমার জীবনে দেখিনি। অবশ্যই দু হাজার টাকার গাছ কেনাকাটি করলে অফারটা তারা রেখেছে। ন্যাচারালি আপনারা ভিডিও দেখবেন, সেখান থেকে গাছ অফারটাও নেওয়ার চেষ্টা করবেন। কিন্তু আজকে যে ভিডিওটা দেখানো হবে, এই ধরনের গাছ কিংবা আরও যে গাছগুলি খুব হার্ডি, যেমন অর্কিড, যেমন অ্যাডেনিয়াম, বোগেনভেলিয়া, এই এই যে ধরনের বা এই কনসেপ্টের যে গাছ, ক্যাকটাস, সাকুলেন্ট, বিভিন্ন ধরনের যে কনসেপ্টের গাছ, এগুলো কিন্তু ব্যস্ত মানুষরা আমরা অনায়াসে করতেই পারি। ফল গাছ, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, এদিকে জবা গাছ, এই ধরনের গাছগুলি একটু আমাদের কিন্তু ডিস্টার্ব করে। ব্যস্ত মানুষের পক্ষে সত্যি অসুবিধা। হ্যাঁ, আমরা সামলে নিতে পারছি, ট্রপিক্যাল জবা করতে পারছি বা করবো, নো ডাউট, সবাই করতে পারেন, এখানে আমি বারণ করছি না কাউকে। কিন্তু অনেকেই আছেন ব্যস্ত মানুষ, তারপরে সব গাছ কিনে ছাদের মধ্যে রেখে গাছকে মেরে ফেলছেন, গাছকে নষ্ট করে ফেলছেন, কিংবা গাছ ঠিকঠাক ভাবে করতে পারছেন না। তো সেই জায়গা দাঁড়িয়ে তো নিজেদেরকে একটু কন্ট্রোল করে বুঝিয়ে যেটা করলে আপনার জন্য ভালো হয় সেটাই করুন। ধরুন ফল গাছ করেছেন, একদিন যদি জল দেওয়া মিস্টেক হয় একদিন, তাহলে কিন্তু আর আপনার গাছটা ঠিকঠাক ভাবে কিন্তু ফলন দেবে না বা ফলন আসবে না, তো ফুলগুলো ঝরে যাবে, বা একবার ফুল ঝরে গেলে আবার এক বছরের অপেক্ষা। তো বুঝে শুনে কাজ করতে হবে। মানে গাছ আনলাম, গাছ করলাম, নিয়ে এলাম, বসানোর সময় পাচ্ছি না, মানে এত গাছ কিনে নিয়ে এসেছি রিপোর্টিং করতে পারছি না, এইসব করলে কিন্তু হবে না। নিজের মনকে কন্ট্রোল করুন, যে গাছগুলো করলে সুবিধা হয় সেগুলো করুন, অল্প করে করুন, ফ্রেশ গাছ কিনুন, ভালো নার্সারি থেকে একদম বাছাই করা গাছ কিনুন, পাঁচটা পাঁচটা হান্ড্রেড পার্সেন্ট থাক, এইরকম করতে হবে, ঠিক আছে? নিজের মনকে কন্ট্রোল করতে হবে, ভালো গাছ কিনতে হবে, ভালো গাছ করতে হবে। আজ দুপুরের অফারটা নিয়ে নিন, ঠিক আছে? আর বেশি কিছু বললাম না। সবাইকে বুঝতে হবে এই আর কি, সবাইকে নিয়ে চলা। সব দেখবো সব করবো কিন্তু হবে না। চলুন টাটা, এই ছোট্ট একটা ভিডিও করতে।